পয়গম্বর মুসার অনেক রাগ, আল্লাহ আগে থেকে শিখাই দিছে, মুসারে ফেরাউনের সাথে নরম ভাষায় কথা বলবা, গরম ভাষায় কথা বলো না।
পয়গম্বর মুসার অনেক রাগ, আল্লাহ শিখাই দিছে, মুসারে ফেরাউনের সাথে নরম ভাষায় কথা বলবা, গরম ভাষায় কথা বলো না।
পয়গম্বর মুসা আলাইহিস সালাম ফেরাউনের দরবারে যায় বলে, এ ফেরাউন, আপনি এক আল্লাহর প্রতি ঈমান আনেন।
পয়গম্বর মুসা আলাইহিস সালাম ফেরাউনের দরবারে যায় বলে, এ ফেরাউন, আপনি এক আল্লাহর প্রতি ঈমান আনেন।
ফেরাউন বলে, মুসারে, আমি আবার কোন আল্লাহর প্রতি ঈমান আনবো?
ফেরাউন বলে, মুসারে, আমি আবার কোন আল্লাহর প্রতি ঈমান আনবো?
আনা রব্বুকুমুল আলা, আমি তো বড় খোদা।
আনা রব্বুকুমুল আলা, আমি তো বড় খোদা।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলে, ফেরাউন, আপনি তো খোদা তো দূরের কথা, আপনি এখন পর্যন্ত মানুষই হতে পারেন নাই, আপনি একটা অমানুষ।
পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলে, ফেরাউন, আপনি তো খোদা তো দূরের কথা, আপনি এখন পর্যন্ত মানুষই হতে পারেন নাই, আপনি একটা অমানুষ।
ফেরাউন বলে, এ মুসা, এত বড় সাহস, আমার রাজপ্রাসাদে আইসা তুমি আমাকে অমানুষ বললা? বলে, হ্যাঁ, যে আল্লাহ আপনাকে খাওয়ায়, যে আল্লাহ আপনাকে পালে, সেই রবকে আপনি রব মানেন না। যে এই দুনিয়ার জমিনে আল্লাহর রিজিক খায়া, আল্লাহর দেওয়া অক্সিজেন গ্রহণ করে, যে আল্লাহকে আল্লাহ মানে না।
করে যে আল্লাহকে আল্লাহ মানে না।
আল্লাহ বলতেছেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, তারা চতুষ্পদ জন্তুর চাইতে আরো নিকৃষ্ট।
আল্লাহ বলতেছেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, তারা চতুষ্পদ জন্তুর চাইতে আরো নিকৃষ্ট।
আল্লাহর কোরআন ঠিক কিনা বলেন?
আল্লাহর কোরআন ঠিক কিনা বলেন?
আমাদের কথা না।
আমাদের কথা না।
পয়গম্বর মুসা বলে, ফেরাউন, আপনি এখন পর্যন্ত মানুষই হইতে পারেন নাই, আপনি তো খোদা হবেন দূরের কথা।
পয়গম্বর মুসা বলে, ফেরাউন, আপনি এখন পর্যন্ত মানুষই হইতে পারেন নাই, খোদা হবেন কথা।
ফেরাউন ডাক দিয়া বলে, মুসা রে, মুখ সামলায় কথা বলো, তুমি কি আমার ক্ষমতা সম্বন্ধে জানো না?
ফেরাউন ডাক মুসা রে, মুখ সামলায় কথা বলো, তুমি কি আমার ক্ষমতা সম্বন্ধে জানো না?
মুসা আলাইহিস সালাম বলে, আমি আপনার ক্ষমতা সম্বন্ধে জানি, আপনি কি আমাকে চিনেন না?
মুসা আলাইহিস সালাম বলে, আমি আপনার ক্ষমতা সম্বন্ধে জানি, আপনি কি আমাকে চিনেন না?
আমি কিন্তু আপনাকে ছোটবেলায় একটা থাপ্পড় মারছিলাম।
আমি কিন্তু আপনাকে ছোটবেলায় একটা থাপ্পড় মারছিলাম।
কথা বলেন, কথা বলেন। পয়গম্বর মুসা ছোটবেলায় ফেরাউনকে তাও বাম হাত দিয়া, কোন হাত দিয়া পয়গম্বরকে চুমু দিতে গিয়েছিলেন।
পয়গম্বর মুসা ছোটবেলায় ফেরাউনকে তাও বাম হাত দিয়া, কোন হাত দিয়া পয়গম্বরকে চুমু দিতে গিয়েছিলেন।
আল্লাহ তাআলা বলে, দেখ আমার ক্ষমতা, আমার কারিশমা কাকে বলে।
আল্লাহ তাআলা বলে, দেখ আমার ক্ষমতা, আমার কারিশমা কাকে বলে।
পয়গম্বর মুসা আলাইহিস সালাম ছোটবেলায় একটা থাপ্পড় মারছে ফেরাউনের গালে।
পয়গম্বর মুসা আলাইহিস সালাম ছোটবেলায় একটা থাপ্পড় মারছে ফেরাউনের গালে।
পয়গম্বর মুসা বলে, শোনেন ফেরাউন, শুধু আল্লাহ আমাকে বলে দিছে, ফাকুলা লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা।
পয়গম্বর মুসা বলে, শোনেন ফেরাউন, শুধু আল্লাহ আমাকে বলে দিছে, ফাকুলা লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা।
মুসা রে, তুমি যায়া ফেরাউনের সাথে নরম ভাষায় কথা বইলো, হইতে পারে নরম ভাষার কথা শুই না সে দ্বীনের প্রতি আসতে পারে।
মুসা রে, তুমি যায়া ফেরাউনের সাথে নরম ভাষায় কথা বইলো, হইতে পারে নরম ভাষার কথা শুই না সে দ্বীনের প্রতি আসতে পারে।
এই কারণে এ ফেরাউন, আমি আপনার সাথে নরম ভাষায় কথা বলছি, নরম ভাষায় কথা বলছি দেখাই আপনি দুর্বলতা ভাববেন না, এটা আপনার ভুল ধারণা।
এই কারণে এ ফেরাউন, আমি আপনার সাথে নরম ভাষায় কথা বলছি, নরম ভাষায় কথা বলছি দেখাই আপনি দুর্বলতা ভাববেন না, এটা আপনার ভুল ধারণা।
ঠিক কিনা বলেন? এটা আপনার কি ধারণা? ভুল ধারণা। পয়গম্বর মুসা আলাইহিস সালামকে ফেরাউন উদ্দেশ্য করে বলে, আরেকটা যদি তুমি আমাকে তোমার রবের সম্বন্ধে কথা বলো, আমি তোমাকে শেষ করে দিব। পয়গম্বর মুসা বলে, ফেরাউন, তুমি আমার একটা পশমও ছিঁড়তে পারবে না। আল্লাহু আকবার।